আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে আয়কর বিষয়ক উল্লেখযোগ্য কিছু পরিবর্তন হয়েছে এবং এনবিআর তাদের ওয়েবসাইটে জুলাই মাসের চার তারিখে এটা পাবলিশ করেছে। আমরা যদি এটা ওপেন করি তাহলে এখানে ইন ডিটেলস আমরা দেখতে পারবো কি কি পরিবর্তন হয়েছে উল্লেখযোগ্য, সেগুলোরই আজকে আমি খুব শর্টলি আপনাদেরকে ডিটেলস বুঝাবো। এবং আমাদের অটো যে এক্সেলটা যারা আপনারা গতবার ইউজ করেছেন, এক্সেলটা অটো এক্সেলটা আপডেট করেছি, সেটাও আমরা আপনাদেরকে আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা অটো এক্সেলটা পেয়ে যাবেন। সো আগের এই প্রোফাইলে আপনি ঢুকলেই অটো এক্সেলটা ওখানে আমরা আপডেট করে দিয়েছি, সেখান থেকে আপনারা নিতে পারবেন। আর নতুন যারা নিতে চান তারা আমাদের যে এখানে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। করে যে স্ল্যাবগুলো আছে আমরা দেখতেছি এখানে সাড়ে তিন লক্ষ পর্যন্ত পুরুষের জন্য শূন্য ছিল, এখনও সেটাই আছে। এখানে পরবর্তী এক লাখের জন্য পাঁচ পার্সেন্ট, সেটাও ঠিক আছে। এইখানে মেইনলি চেঞ্জটা হয়েছে, এখানে পরবর্তী তিন লাখের জন্য ছিল হলো দশ দশ পার্সেন্ট, এখানে পরবর্তী চার লাখের জন্য করেছে দশ পার্সেন্ট এবং পরবর্তী চারের জন্য যেটা ছিল সেটা পরবর্তী পাঁচ লাখের জন্য করেছে। তার তার মানে যেটা হচ্ছে এখানে সুবিধা হয়েছে। কিভাবে সুবিধা হয়েছে আমি বলতেছি। আগে যাদের ইনকামটা এখানে এখান পর্যন্ত যদি আমি যোগ করি সাত আট আর সাড়ে তিন লক্ষ, মানে সাড়ে এগারো লক্ষ পর্যন্ত হলে তার পনেরো পার্সেন্টের স্ল্যাবই থাকতো। আর সেখানে এখানে হয়েছে হলো যদি কারো তেরো লাখ পঞ্চাশ হাজার হয় তারপর সে পনেরো পার্সেন্টের মধ্যে কাভার করতে পারবে। এবং তার পরবর্তীতে এখানে বিশ এবং এটা আবার অপরিবর্তিত আছে, এখানে পরবর্তী পাঁচ লাখের জন্য বিশ পার্সেন্ট, এটা ঠিক আছে, অবশিষ্টের জন্য পঁচিশ পার্সেন্ট, এটা ঠিক আছে। তো একইভাবে এখানে যেটা বলা হয়েছে যে এইখানে এই যে স্ল্যাবটা আছে যে ব্যক্তি মানে কোন ব্যক্তিদের জন্য কীরকম, সে ফুললি এটা অপরিবর্তিত আছে, এখানে কোনো চেঞ্জ হয়নি। আমি যদি তারপরে একটু নিচে আসি দেখি এখানে এখানে একটা চেঞ্জ আছে যে কোম্পানির কর হার, ঠিক আছে, যেসব পাবলিক লিমিটেড কোম্পানি নয় তাদের জন্য শর্ত সাপেক্ষে সেটা সাতাইশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে এটা পঁচিশ পার্সেন্ট করেছে। এক ব্যক্তি কোম্পানির ক্ষেত্রেও কমিয়ে এটা শর্ত সাপেক্ষে সাড়ে বাইশ থেকে বিশ পার্সেন্ট করা হচ্ছে। সমবায় সমিতির জন্য কর হার আবার বাড়ানো হয়েছে, এখানে ছিল পনেরো পার্সেন্ট, সেটা করা হয়েছে এখন বিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এইভাবে এখানে এই কিছু চেঞ্জ আমরা দেখতেছি করা হয়েছে। এবং আরেকটা যেটা উল্লেখযোগ্য, যেটা নিয়ে অনেক কথা হচ্ছে, সেটা হলো অপ্রদর্শিত যদি কারো সম্পদ থাকে, মানে কালো মানি যেটা আমরা বলি কালো সম্পদ, সেটার ক্ষেত্রে যেটা এখানে সুবিধা স্টিল রাখা হয়েছে যে কেউ যদি এইটা এই অর্থ বছরে আমাদের যেটা এখন আসতেছে এই অর্থ বছরের মধ্যেই যদি এইটা যদি শো করায় বা আয়কর রিটার্ন হিসেবে জমা দেয় পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট কর পরিশোধের মাধ্যমে তারা এটা পরিবেশ সারচার্জ যেটা ছিল এখানে একটু দেখেন, যাদের গাড়ি একের অধিক থাকবে তার যতগুলো গাড়ি থাকবে তার প্রত্যেকটার জন্যই তাকে আলাদা করে সারচার্জ দিতে হবে, পরিবেশ সারচার্জ যেটা। আরেকটা হলো সারচার্জ যেটা ব্যক্তির জন্য, যেটা কারো যদি অনেক পরিমাণ সম্পদ থাকে তাহলে সেটার জন্য যে একটা সারচার্জ দিতে হতো টেন পার্সেন্ট, মানে আগের যে কাঠামোটা ছিল সেটা কি সেম রাখা হয়েছে এখানে, ঠিক আছে। আর এখানে উৎসে কর হার যৌক্তিকীকরণ, উৎসে যে কর হার আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোর ক্ষেত্রে এখানে উৎসে কর কর্তন কমানো কমানো হয়েছে, যেমন ধান, চাল, গম, আলু এগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে আগে ছিল দুই পার্সেন্ট, এখন হতে কমে এক পার্সেন্ট নির্ধারণের প্রস্তাব করা হয়েছে এখানে, ঠিক আছে। এখানে বাজেটে এটার প্রস্তাব করা হয়েছে। ও সুদ আয় হতে বিশ পার্সেন্ট হারে এবং বিভিন্ন ফান্ড বা প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের সুদ আয় হতে দশ পার্সেন্ট হারে কর কর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। তার মানে যদি ব্যবসা স্থানে রিটার্ন দাখিলের প্রমাণ প্রদর্শনে ব্যর্থ হয়, কেউ যদি বিজনেস করতেছে বাট রিটার্ন দাখিল করে নাই, এরকম যদি কোনো কিছু হয় তাহলে তাকে ন্যূনতম বিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানার একটা বিধান এখানে চালু করেছে, ঠিক আছে। তারপর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের কিছু সহায়ক ব্যবসায়ী যেসব প্রতিষ্ঠান আছে যারা ক্যাশলেস ট্রানজ্যাকশন করে এবং IT related যেসব প্রতিষ্ঠান আছে, A I based solution developer, software developer, ঠিক আছে, এখানে অপশনগুলো আছে। তারপর web listing, web development service, geographic information service, এসব যারা আছে তাদের জন্য যেটা করা হয়েছে এদেরকে পুরা যেটা বলা হয়েছে করমুক্ত, এদেরকে তিন বছরের জন্য করমুক্তের এটা প্রস্তাব করা হয়েছে যে এরা ক্যাশলেস, যাদের কার্যক্রমে ক্যাশলেস হওয়ার কারণে এদেরকে প্রথম তিন বছর তিন বছর তাদের করমুক্ত তারা বিজনেস করতে পারবে, সেটা এখানে এনশিওর করা হয়েছে বা এটার প্রস্তাব করা হয়েছে। সো মেইনলি এই পরিবর্তনগুলো আসতেছে এই আমাদের নতুন আয়কর রিটার্ন আইনে। সো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের যে অটো এক্সেলটা আছে, আমরা তো যেটা খুব সহজেই আপনারা আয়কর রিটার্ন ক্যালকুলেশন করতে পেরেছিলেন নতুন নিয়মে। তো এখানে যে স্ল্যাবগুলো চেঞ্জ হয়েছে আমরা স্ল্যাব চেঞ্জ অনুযায়ী এখানে আমরা অলরেডি সেগুলো চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। আপনি যদি কোনো সময় একটু সামন আপনারা যদি জানেন এক্সেলের এই স্ল্যাবগুলো মেনলি এখানে এখানে যদি আপনি সংখ্যা চেঞ্জ করে দেন, আগে যেমন এটা ছিল হলো তিন লাখ, ঠিক আছে। তো এখানে আমি যদি তিন লাখ লিখে দিই এটা আগেরটা হয়ে গেল, আর এখানে যদি চার লাখ লিখে দিই তাহলে কি হলো আগেরটা। সো এভাবে খুব সহজেই কিন্তু চেঞ্জ করা যায়। আমি এখানে চেঞ্জ করে দিয়েছি, আমি ইনপুট দিয়েছি, বাকি সব ক্যালকুলেশন এখানে হয়ে গিয়েছে। সো এবং এই সাথে আমাদের যে নো ইনপুট ফর্ম সেখানে কিন্তু যা ক্যালকুলেশন হওয়ার সব হয়ে গিয়েছে। সো এগুলো বাকি নিয়মগুলো আশা করি সব সেম আছে, আপনারা খুব সহজেই এই ফর্ম ফিল আপ করতে পারবেন যারা গতবার করেছেন। এই যে ফর্ম থেকে সব জায়গায় হিসাব হয়েছে। এই স্ল্যাবে বিশ পার্সেন্টের স্ল্যাবে মাত্র এবার তিরিশ হাজার চলে এসেছে, কেন এই যে তেরো লক্ষ আশি হাজার। সো আমরা জানি এই যে তেরো লক্ষ পঞ্চাশ পর্যন্ত পনেরো পার্সেন্ট স্ল্যাবেই কাভার হলো। এই তিরিশ হাজারের জন্য দেখেন ছয় পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে কি অনেক টাকা, কিন্তু তিরিশ হাজারের জন্যই ছয় হাজার টাকা গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হচ্ছে। সো এই হলো আমাদের অটো এক্সেল এক্সেলের সুবিধা হলো খুব সহজেই আপনি অনেকেরই আয়কর রিটার্নের ক্যালকুলেশন এক নিমেষেই করতে পারবেন।